একটু ভালো করে করতে দিন, আমার অনেক কিছু বলার আছে।
যে মেলবন্ধন।
এক মনজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে গঙ্গারামপুর কলেজে পালিত হল বসন্ত উৎসব। শনিবার কলেজ প্রাঙ্গণে আয়োজন করা হয়েছিল বসন্ত উৎসব উদযাপনের। উপস্থিত ছিলেন কলেজ প্রিন্সিপাল দীপক জানা, গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বসন্ত উৎসব উপলক্ষে এদিন নাচ, গান, কবিতা পরিবেশন করেন কলেজের পড়ুয়ারা। পাশাপাশি একে অপরকে আবির মাখিয়ে বসন্তের শুভেচ্ছা বিনিময় করেন সকলে। প্রসঙ্গত, আগামী 25শে মার্চ দোল পূর্ণিমা অর্থাৎ বসন্ত উৎসব, আর প্রতি বছর বসন্ত উৎসবে মাতে 8 থেকে 80 সকলেই। তাই এবারে কলেজ পড়ুয়াদের বসন্তের ছোঁয়া দিতে এই প্রথম গঙ্গারামপুর কলেজে বসন্ত উৎসব উদযাপনের আয়োজন করে তৃণমূল ছাত্র পরিষদ। এই বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র জানান,
আজকে আমি এসেছিলাম গঙ্গারামপুর কলেজে যে বসন্ত উৎসব প্রথম গঙ্গারামপুর ছাত্র সংসদের পক্ষ থেকে এই বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের কলেজে একজন দীর্ঘদিনের এই কলেজের চাহিদা ছিল, এই আমাদের গঙ্গারামপুর মানুষের চাহিদা ছিল এই গঙ্গারামপুরে একজন স্থায়ী প্রিন্সিপালের, সেই প্রিন্সিপাল মহাশয়কে আমরা পেয়ে গেছি, দীপক জানা মহাশয়। তিনি আমাদের কলেজে নতুন জয়েন করেছেন। আগামী দিন উনার যে চিন্তা ভাবনা, আমি ঢোকার সাথে সাথে উনি যেভাবে আমাকে বললেন যে আমাদের এই গঙ্গারামপুর কলেজ শুধু পড়াশোনা নয়, তার সঙ্গে সঙ্গে যে কালচারাল দিকটা, সেই দিকটাও যাতে বজায় থাকে এবং এই কলেজটাকে আর সবুজায়নের করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা যদি আপনারা করতে পারেন, আপনি করে দেন, তাহলে খুব উপকৃত হবে এবং গঙ্গারামপুর কলেজটাকে একটা ভালো জায়গায় আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সেই কারণে উনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তিনি প্রথম এসেই তিনি ওনার যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে আগামীতে তিনি এই কলেজকে একটা ভালো জায়গায় পৌঁছে দেবেন, যেটা দীর্ঘদিন ধরে মুখ থুবড়ে পড়েছিল যে কলেজের পরিকাঠামো আছে কিন্তু সেটাকে যে ইউটিলাইজ করা, সেই ইউটিলাইজটা করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা ছিল না। তো সেই কারণে আমিও কথা দিয়ে গেলাম আজকে আমার বক্তব্যের মধ্য দিয়ে এই গঙ্গারামপুর কলেজটাকে আমি সুন্দরভাবে সাজিয়ে তুলব এবং আগামী দিনে এই কলেজের পঠন পাঠন যাতে খুব ভালো হয় এবং সমস্ত দিকটাও তার সঙ্গে সঙ্গে খেলাধুলা থেকে শুরু করে কালচারের দিক থেকে শুরু করে সমস্ত দিকটাই যাতে এই কলেজে চলতে থাকে, সেই দিকটাও আমি চিন্তা ভাবনা করে কলেজটাকে সুন্দরভাবে আমি তৈরি করার ব্যবস্থা করব। এবং তার সঙ্গে সঙ্গে আর একটা বার্তা আমি দিয়ে গেলাম এই কলেজের সমস্ত ছাত্রছাত্রীদের কাছে যে তারাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তারাই আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে একদিন। সেই কারণে তারা যাতে ক্লাসে ঠিকমতো পড়াশোনাটা করে, আমাদের প্রিন্সিপাল থেকে শুরু করে আমাদের লেকচারার আছে, প্রফেসর আছে, আমাদের ম্যাডামরা আছে, তারা যখন পড়াবে মনোযোগ সহকারে তারা পড়াশোনাটা করবে, শুনবে এবং পরবর্তীকালে সেইটাকে পাথেয় করে তারা চলবে, এই বার্তাও দিয়ে গেছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.